উদ্দেশ্য যাতে সাধারণ যে ক্রেতা তারা ক্ষতিগ্রস্ত না হয়, সরকারি যে ঘোষিত মূল্য আলুর দাম 30 টাকা বা যদি তার চেয়ে নিম্নমানের হয় আরও অন্তত কিছু কম, 1-2 টাকা কম। তো স্বভাবতই সেই রকমভাবে যাতে বাজারটা গভর্নমেন্টের নিয়ন্ত্রণে থাকে আমরা সেটা দেখভাল করছি। আমরা দেখলাম যে এই বাজারে মোটামুটি সমস্ত কোনো আলুই 30 টাকার বেশি এখানে বিক্রি হচ্ছে না। তো আমরা অনুরোধ করেছি যে এখন যেহেতু 23 টাকা 50 পয়সা করে আমাদের এ থেকে স্টোর থেকে দেওয়া হচ্ছে, স্বভাবতই আরও কিছুটা আলুর দাম কমিয়ে দিতে হবে। এরাও আমাদের সহযোগিতা করবেন আশ্বাস দিয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে সকাল থেকে বিডিও সাহেব আছেন আমাদের সঙ্গে, সম্মানীয় প্রবীর সিট দাসপুর 2 ব্লক উনি রয়েছেন। আপনি দেখছেন যে জেলা পরিষদের সম্মানীয় সদস্য প্রতিমা দোলই আছেন, আমাদের এই এলাকার সম্মানীয় প্রধান এবং পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, উপপ্রধান সাহেব আছেন, আরও এখানকার কর্মাধ্যক্ষ সাহেব আছেন, আমাদের সভাপতি ম্যাডাম আছেন, আরও স্থানীয় নাগরিকরা এবং শুভানুধ্যায়ীরা আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সবাইকে নিয়ে আজ বেরিয়েছিলাম। তো এটা
শুধু কি আলু পেঁয়াজের দাম দেখা হচ্ছে নাকি সমস্ত সবজির দাম খতিয়ে দেখা
আমরা আলু পেঁয়াজের দাম দেখলাম মোটামুটি এখানকার যারা ক্রেতা তারা যে কথা বলেছিলেন দেখলাম যে তাদের সঙ্গে কথা মিলল, এরা 30 টাকা করে আলুই বিক্রি করছেন। তো আমরা বলেছি যে যে মানের আলুটা 30 টাকা বিক্রি হচ্ছে এটা আরও 2 টাকা কমে দেওয়া সম্ভব, এরাও মেনে নিয়েছেন। আর আমরা গোটা সবজি মার্কেটটাও দেখলাম, এখানে বর্তমানে তো স্থানীয় সবজি প্রায় নেই, এরা ধুলাগড় বা পাঁশকুড়া থেকে এনে বেচাকেনা করে, বা আমাদের স্থানীয় যে পাইকারি একটা মার্কেট বসে আমাদের কলোড়া, সেখান থেকে এরা আনে।
সবজি?
তো আমরা এদের জিজ্ঞেস করলাম, এরা এদের সমস্যার কথা জানিয়েছে এবং আমরা নামার ফলে বলেছে যে আপনারা যখন এসেইছেন তখন যাতে সাধারণ মানুষের তাদের মানে কী বলবো তাদের কেনার যাতে স্কোপ থাকে সেভাবেই আমরা সহযোগিতা করব। তাদের কোনো রকম অতিরিক্ত দাম এরা নেবেন না আমাদের জানিয়ে দিয়েছে।
আচ্ছা, এভাবে কি বিভিন্ন মার্কেটে অভিযান চালিয়ে সবজির দাম নিয়ন্ত্রণে রাখা যাবে মনে হয়?
সারা রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে সারা রাজ্যে আমাদের মানুষজন নেমেছেন, জনপ্রতিনিধিরা নেমেছেন, অ্যাডমিনিস্ট্রেশন নেমেছেন। আমরা যৌথভাবে নামছি এবং মানুষকে বিরক্ত না করে, দোকানদারদের বিরক্ত না করে, যাতে করে জনগণের পাশে তারাও দাঁড়ান, তারা সহযোগিতা করেন। স্ত্রীর নিয়েছি, তারা আমাদের সঙ্গে কথা বল যে তারা মুখ্যমন্ত্রীটাকে কার্যকরী করা যায় সে ব্যাপারে সহযোগিতা।
ভেজাল যখন সবজি তৈরি হয় সেটা সবজির দাম বাড়িয়ে দেওয়া হয়, কীভাবে রুখবেন?
আমরা আজকে যারা আলুর আড়তদার তাদের জানিয়ে দিয়েছি যে বন্যা হলেও কোনোভাবেই হঠাৎ করে দাম বাড়িয়ে জনগণকে কোনোভাবেই তাদের আতঙ্ক হবে না, কারণ প্রায় হতেই পারে, কিন্তু তার আমাদের এখনও যে পরিমাণ আমাদের স্টোরে আলু আছে সেটা সাফিসিয়েন্ট আলু আছে। ফলে শুধুমাত্র কমিউনিকেশানের যে সমস্যাটা থাকবে সেটা গভর্নমেন্ট দেখবে। কোনোভাবেই বন্যা আমাদের এখানকার জিনিসপত্রের দামে কোনো প্রভাব ফেলবে বলে আমাদের মনে হয় না। তো আগাম আমরা এদের সতর্ক করে দিয়ে গেলাম যে বন্যা আসুক অন্য বিপর্যয় আসুক জিনিসপত্রের দাম বাড়ানো যাবে না, তাহলে গভর্নমেন্ট স্টেপ নিয়ে নেবে।
আপনার নাম, পদ?